হ্যালো ফ্রেন্ডস, আজ আমি পাকা আম আর সাবুদানা দিয়ে খুব মজাদার একটা ডেজার্ট শেয়ার করছি। শুধু মজাদার বললে ভুল হবে, হেলদি একটা ডেজার্ট। এটা বানানো খুব সহজ। তাহলে চলো তোমাদের দেখাই কিভাবে আমি এই ডেজার্টটা বানিয়েছি। এখানে আমি 500 দুধ নিয়ে নিয়েছি। দুধটা জাল করে নেব আর 1 চামচ চিনি দিয়ে দিয়েছি। যারা মিষ্টি বেশি পছন্দ করো তারা 2 চামচ দিলে পারো। হয়ে গেছে, দুধটা এখন নামিয়ে নেব। সাবুদানাগুলি ধুয়ে নিয়ে নিয়েছি, এখন এগুলি সিদ্ধ করে নেব। বেশিক্ষণ লাগে না সিদ্ধ হতে। সাবুদানাগুলি সিদ্ধ করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। আর এখানে আম নিয়ে নিয়েছি, আমগুলি পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি আর সাবুদানাগুলি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়ে নিয়েছি। দানা দানা লাগছে। এখন দুধটা ঠান্ডা হয়ে গেছে, আগেই দুধটা জাল করে নিয়েছিলাম। এখন আমটা মিশিয়ে নেব, ভালো করে আমটা দুধে মিশিয়ে নেব। দেখো মিশানো হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসেছে। এখন সাবুদানাগুলি দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। খুব হেলদি একটা ডেজার্ট, খেতেও দারুণ লাগে। না খেলে কি আর বুঝবে, তোমরা বানিয়ে একবার খেয়ে দেখো। আর এখানে আমি আম কেটে নিয়েছি ছোট ছোট করে, সেগুলি মিশিয়ে দেব। বাস হয়ে গেল আমাদের হেলদি মজাদার ডেজার্ট। আমের ডেজার্ট বলতে পারো, সাবুদানা ডেজার্ট বলতে পারো। এখন বাটিতে নিয়ে নিচ্ছি, কে কে খাবে চলে আসো। আমার রেসিপি তোমাদের কীরকম লাগে জানাবে। আর এই ডেজার্টটা তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবে, দারুণ লাগে। ফ্রিজে রেখে দিলে ঠান্ডা হলে খেয়ে দেখতে পারো, আরও বেশি দারুণ লাগে। আমি ফ্রিজে রাখিনি, কারণ এমনিতে দুধ ঠান্ডা হয়েছিল, আগে দুধটা জাল করেছিলাম। হয়ে গেছে ready. Thank you for watching.
Donald.